সূর্য অস্ত গেল। আদ্রিতা ভেবেছিল যে নীল এইমাত্র জেল থেকে বেরিয়েছে আর তারপর বোধহয় আদ্রিতার খোঁজ নেওয়ার জন্য তাকে ফোন করেছে। কিন্তু যখন আদ্রিতা দেখল যে নীল কুণালের বিষয়ে জিজ্ঞেস করছে, তখন সে একটু অবাকই হলো। সে ভাবল, এখন কি তাহলে নীলের কাছে কুণালের গুরুত্ব আমার চেয়েও বেশি? তুমি কি জানো তোমার একটা বোকামির জন্য আজ কুণালের কি অবস্থা? মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ও, কোমাতে একটা জীবন্ত লাশ হয়ে পড়ে আছে, এখনো জ্ঞান ফেরেনি ছেলেটার। নীল কোনো রকমে নিজের রাগ সংযত করে বলল, তুমি এখন কোথায় কার সঙ্গে আছো আমি জানি না, কিন্তু এই মুহূর্তে তোমাকে হসপিটালে আসতে হবে। আমি হঠাৎ তোমার কথা শুনতে যাব কেন? নীল, এই কথাটা অ্যাকসেপ্ট করে নাও যে আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। তুমি প্লিজ আর কখনো আমাকে যোগাযোগ করার চেষ্টা করবে না। কড়া গলায় কথাটা বলার পরই ফোনটা কেটে দিল আদ্রিতা। আদ্রিতার কথা শুনে নীলের ভীষণ রাগ হলো, কিন্তু অনেক কষ্টে নিজের রাগকে সংযত করে সে দরজার দিকে এগিয়ে গেল। নীল, তুমি কি ভাবছো? কোথায় যাচ্ছ? নীলের অভিব্যক্তি দেখে অদিতি বুঝতে পেরেছিল যে পরিস্থিতি ভালোর দিকে এগোচ্ছে না, তাই নীলকে থামানোর চেষ্টা করলো সে। বৌদি, তুমি কিছু চিন্তা করো না, কুণালের জ্ঞান ফিরলে ওকে আমি সব বুঝিয়ে বলবো, কিন্তু এখন আমায় একটা জায়গায় যেতে হবে। প্রতিশোধ স্পৃহায় ভয়ঙ্কর হয়ে উঠল নীলের চোখ মুখ। নীলের জন্য আজকের এই পরিস্থিতি খুবই টানাপোড়েনের। একদিকে তার ভাই কুণাল আর অন্যদিকে তার স্ত্রী আদ্রিতা। যাই হোক, নীলের সামনে এখন একটাই লক্ষ্য, কুণালের সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নেওয়া। এখন ওর সামনে যেই আসুক না কেন, সে সমাদ্দার পরিবার হোক বা সিংহরায় পরিবার, নীলের হাত থেকে কারোর আজ নিস্তার নেই। এদিকে ঠিক সেই সময় the N A হোটেলের একটি প্রাইভেট বিলাসবহুল রুমে বসেছিল আদ্রিতা। এমনিতেই রাতের সেই ঘটনার পর ওর মন ভালো ছিল না, আর এখন নীলের সঙ্গে এই কথা কাটাকাটির ফলে আরো বেশি করে বিচলিত হয়ে উঠেছিল সে। আদ্রিতার ঠিক পাশে সূর্যকান্ত অন্য একজন বয়স্ক লোকের সঙ্গে বসে হেসে হেসে গল্প করছিল। সূর্যকান্ত সমাদ্দার শুধু যে একজন ধনী পরিবারের ছেলে তেমনটা নয়, ওর মধ্যে একটা ব্যাপারও রয়েছে। শুধুমাত্র যে একটা দামি স্যুট পরেছে তেমন নয়, খুব সুন্দরভাবে সেটাকে ক্যারিও করছে। সে দেখতেও খুবই সুপুরুষ, আর তার সেন্স অফ হিউমারও মারাত্মক ভালো। কাজের জগতে ও মিস্টার সমাদ্দার আর বন্ধুদের জন্য সূর্য। মাথা থেকে পা অবধি পারফেক্ট একটা ছেলে। যে কোনো মেয়েরই এক নজরে সূর্যকে পছন্দ হয়ে যাবে। আদ্রিতা ভেবেছিল যে ডিনারের পর সে সূর্যর সাথে নিভৃতে সময় কাটাবে, কিন্তু কোথায় কি, সূর্য তো এই বুড়ো লোকটার সঙ্গে মিটিংয়েই ব্যস্ত। একেই খেতে এসে কুণালের ঝামেলা বাঁধল, তখনও ঠিক করে কথা হয়নি।
আর এখন এই মিটিং। আদ্রিতার আর এই হোটেলে একটুও থাকতে ইচ্ছে করছিল না, কিন্তু আজ এই সূর্যর সঙ্গে দেখা হওয়া, কথা বলা, অনেকদিন একা থাকার পর এরকম একজন পুরুষের সংস্পর্শে এসে আদ্রিতার বেশ ভালো লাগছিল। আমি খুব খুশি যে আপনি আমার ডিনার ইনভিটেশনটা অ্যাকসেপ্ট করেছেন, বৃদ্ধের গ্লাসে রেড ওয়াইন ঢালতে ঢালতে বলল সূর্য। বৃদ্ধের নাম সুখদেব মান্না। ইনি একজন ব্যবসায়ী। সূর্যকান্ত সঙ্গে সুখদেবের বহুদিনের চেনা জানা। দুপক্ষই একে অপরের সঙ্গে বহু বছর ব্যবসা সূত্রে আবদ্ধ। কিছুদিন আগে সূর্য জানতে পেরেছিল যে সুখদেবের কাছে পাওয়ার পিল আছে, কিন্তু বুড়োর কাছ থেকে খুব সহজে সেই ওষুধ হাসিল করা যাচ্ছিল না। তাই সূর্য তাকে আজ ডিনারের জন্য ডেকেছে, যাতে সে এই অছিলায় সুখদেবের কাছ থেকে ওষুধটা বাগাতে পারে। আরে আপনি কি বলছেন মিস্টার সমাদ্দার, আপনি আমার এত পুরনো বন্ধু, কতদিনের সম্পর্ক আমাদের। আপনি নেমন্তন্ন করবেন আর আমি আসবো না, সেটা কখনো হয় নাকি? আর চোখে আদ্রিতার দিকে তাকিয়ে বললেন সুখদেব মান্না। সূর্য তখনও আসল কথাটা খোলসা করতে চায়নি। সুখদেবকে একথা সে কথা বলে বশ করতে চাইছিল। তিন চার গ্লাস ওয়াইন খেয়ে সুখদেব যখন নেশায় মগ্ন, তখন সূর্য প্রসঙ্গ পাল্টে বলল, সুখদেববাবু, আমি শুনেছি আপনার কাছে নাকি পাওয়ার পিল আছে। হ্যাঁ আছে তো। তুমি জানো না ভাই, ওষুধটা জোগাড় করতে আমাকে কত পরিশ্রম করতে হয়েছিল। বাপরে বাপ, রীতিমতো মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্টে আমি একজন অপরসায়নবিদকে খুঁজে পেয়েছি, যার কাছে আসল পাওয়ার পিল ছিল। আমি একটাই খেয়েছি, তবে আমার কাছে আরও আছে। গ্লাসে চুমুক দিতে দিতে সুখদেব বললেন, আপনি কি আমাকে ওষুধটা দিতে পারবেন? যত টাকা লাগে আমি দেব। সূর্য এবার সুখদেবকে টাকার লোভ দেখালো। এ আপনি কি বলছেন মিস্টার সমাদ্দার, আমাদের বন্ধুত্বের থেকে কি ওষুধের দাম বেশি হলো? আদ্রিতার দিকে তাকিয়ে থেকে হঠাৎ সুখদেবের মুখের ভাব পাল্টে গেল। লাজ লজ্জার মাথা খেয়ে তিনি বললেন, আপনি তো জানেন আমি অনেকদিন ধরেই একা থাকি। আমার মিসেস গত হওয়ার পর থেকে বড্ড ফাঁকা ফাঁকা লাগে। আমার একজন সঙ্গী দরকার, হোক না শুধু এক রাতের জন্য। যদি কিছু মনে না করেন, আমি কি আপনার এই সুন্দরী বান্ধবীটির সঙ্গে একটা রাত কাটাতে পারি? এই কথা শুনেই আদ্রিতার মুখ হঠাৎ করেই ঘেন্নায় ভরে উঠল। প্রচণ্ড অস্বস্তি ভরে সে বলল, সুখদেব বাবু, আপনি আমার থেকে বয়সে বড় বলে কিছু বললাম না, তাহলে এখনই আপনাকে চড়িয়ে দিতাম। আর সূর্য আমার বন্ধু হয়, তাই নিজেকে সংযত করুন। এদিকে সূর্যই বা সুখদেবের শর্ত মেনে নেয় কি করে? সে আদ্রিতার জন্য সন্ধ্যে থেকে এত টাকা খরচ করেছে, কিন্তু আদ্রিতাকে কোনোভাবে ভোগ করে উঠতে পারেনি। তাহলে কিছু না করেই সে কেন তার ভাগের জিনিস অন্য কাউকে দিতে চাইবে? টাটকা আর বাসির তফাৎ ব্যবসায়ীরা খুব ভালো করেই বোঝে।
ঠিক আছে, তুমি না চাইলে আমি তোমাকে জোর করব না, কিন্তু তারপর মিস্টার সমাদ্দার ওই পাওয়ার পিল পাবে কিনা? সুখদেব নিজের কথা শেষ না করলেও তার মনের কথা বুঝতে পারল সূর্য। গত এক বছর ধরে সূর্য আসল পাওয়ার পিল খুঁজছিল। লাখ লাখ টাকা খরচ করলেও বাজারে সে শুধুই নকল ওষুধ পাচ্ছিল, যার কোনো প্রভাবই তার শরীরে পড়েনি। এত কাঠখড় পুড়িয়ে অবশেষে যখন সে জানতে পেরেছে যে সুখদেব বাবুর কাছে আসল পাওয়ার পিল আছে, তখন আর এই সুবর্ণ সুযোগটা সে হাতছাড়া করতে চাইল না। সূর্য আদ্রিতার দিকে ঘুরে বলল, আদ্রিতা, সুখদেব বাবুর সাথে একটা রাত কাটাতে তোমার এত আপত্তি কিসের? চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাকে ঠিক পুষিয়ে দেব। কি বললি জানোয়ার? সূর্যর কথা শুনে আদ্রিতার মাথায় রক্ত চড়ে গেল। সে আশা করেনি যে সূর্য ওকে এই ধরনের প্রস্তাব দেবে। শুনতে পারছিস না? হঠাৎ সূর্য আদ্রিতার গালে একটা জোরে থাপ্পড় মেরে প্রচন্ড অ্যারোগেন্ট ভাবে বলল, আমি বলছি সুখদেবের সাথে একটা রাত কাটাতে হবে। আমি সুইট বিউটিফুল বলে ভালো মুখে দুটো কথা বলি বলে তুই আমার মাথায় চড়ে বসবি? ভুলে যাস না, তোর পেছনে আমি অনেক টাকা খরচ করেছি, আর তুই গতর না খাটিয়েই এখান থেকে কেটে পড়তে চাইছিস। ফ্রিতে কিছু হয় না সুন্দরী, এখন আমি যা বলবো তোকে তাই করতে হবে। কুৎসিত ভাবে বলে চলল সূর্যকান্ত। চড় খেয়ে হতবাক হয়ে গেল আদ্রিতা। তার ফর্সা গাল লাল হয়ে উঠল। লজ্জায় অপমানে চোখ ফেটে জল এলো আদ্রিতার। সে আশা করেনি যে সূর্য তার সাথে এমন আচরণ করবে। আদ্রিতার মতামতকে সম্পূর্ণ উপেক্ষা করে সুখদেবের দিকে তাকিয়ে সূর্য বলল, সুখদেব বাবু, যত খুশি মজা করুন, মনে রাখবেন আপনার কাছে কিন্তু একটাই রাত আছে। সূর্য, আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে তুমি এতটা নোংরা একটা মানুষ, যে নাকি নিজের স্বার্থ সিদ্ধির জন্য একজন মেয়ের মান সম্মান নিয়ে খেলতেও দুবার ভাবে না। এখানে আর এক মুহূর্তও নয়, আমার ভাবলে নিজের ওপরই ঘেন্না হচ্ছে যে আমি তোমার মতন একজন মানুষের সঙ্গে এতটা সময় কাটিয়েছি। হিসহিসিয়ে বলে উঠল আদ্রিতা। আর সময় নষ্ট না করে আদ্রিতা নিজের ব্যাগটা তুলে নিয়ে এগিয়ে গেল দরজার দিকে। আদ্রিতা দরজা অবধি পৌঁছানোর আগেই সুখদেব মান্না পিছন থেকে তার হাত ধরে হিড়হিড় করে তাকে নিজের দিকে টেনে নিয়ে আসতে লাগলেন। ছাড় আমাকে, শয়তান, ছেড়ে দে আমাকে। নিজেকে এই পশুদের হাত থেকে বাঁচাতে আদ্রিতা সমানে সুখদেবকে এলোপাথারি চড় থাপ্পড় মারতে থাকলো, কিন্তু তাতে সুখদেবের কোনো ভাবান্তর হলো না। সুখদেব রাগ করলেন না, বরং তার শরীরের লালসা আরো বেড়ে গেল। বাহ মিস্টার সমাদ্দার, কি খাসা জিনিস জোগাড় করেছেন! হ্যাঁ, এ তো পুরো ধানি লঙ্কা। উফ, কি ঝাঁঝ!
কথাগুলো বলার সঙ্গে সঙ্গেই যেন সুখদেবের সাহস পাল্লা দিয়ে বেড়ে চলল। তিনি আদ্রিতার দুটো গাল চেপে ধরে বললেন, শোনো মেয়ে, তুমি যত ছটপট করবে আমি ততই জাপটে ধরব। এখন তুমি নিজেই ভেবে দেখো। ছাড় বলছি শয়তান, ছেড়ে দে আমায়। আদ্রিতা তার সমস্ত শক্তি দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করল, কিন্তু সুখদেবের হাত থেকে বাঁচার মতো শক্তি তার ছিল না। ক্ষুধার্ত নেকড়ের মতো তাকে জড়িয়ে ধরে নিজের কামনা চরিতার্থ করার চেষ্টা করছিলেন সুখদেব। ঘেন্নায় আদ্রিতা লোকটার দিকে তাকাতেও পারছিল না, তার চোখ দিয়ে অনবরত জল পড়ছিল। ঠিক সেই মুহূর্তে হঠাৎ সশব্দে সেই প্রাইভেট রুমের দরজা খুলে গেল। কে তুমি? আমার অনুমতি ছাড়া এই ঘরে আসার সাহস কি করে হলো? এতক্ষণ চেয়ারে বসে বেশ রসিয়ে রসিয়ে সব দেখছিল সূর্য। এবার সে নিজের জায়গা থেকে উঠে দরজার দিকে এগিয়ে গেল। এদিকে লোকটিকে দেখেই আদ্রিতার মুখ খুশিতে জ্বলজ্বল করে উঠল। কোন রকমে মিনতি করে সে বলল, নীল, বাঁচাও আমাকে। ও, তুমিই তাহলে নীল? সূর্য নীলের কাছে গিয়ে বলল, ওই কুণাল তোমার বন্ধু, তাই না? বেচারা, আমায় খুব দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে তোমার বন্ধু এখন পঙ্গু। এখন সে তার সারাটা জীবন বিছানাতেই কাটাবে, জীবনে আর কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবে না। আহারে! নীল হঠাৎ করেই ঘরে ঢুকে পড়ায় সুখদেবের মনোযোগ আদ্রিতার উপর থেকে সরে গিয়েছিল। আর এই সুযোগে আদ্রিতাও কোনো রকমে ছুটে গিয়ে নীলের পিছনে লুকিয়ে পড়ল। নীল, চলো এখান থেকে, এদের সঙ্গে লড়াই করে পারবে না তুমি। তুমি সূর্যকান্ত সমাদ্দার, তাই তো? নীল শান্ত হয়ে বলল, হ্যাঁ, আমি সূর্যকান্ত সমাদ্দার। কি করবি তুই? রাগে সূর্যকান্ত গর্জন করে উঠল, আমি এখান থেকে এক পাও নড়ছি না, তবে তুমি যাবে। শুধু কলকাতা নয়, বহরমপুর থেকেও অনেক দূরে চলে যাবে, এত দূরে যেখান থেকে আর কেউ ফিরে আসতে পারে না। নীলের চোখে হত্যার অভিপ্রায় স্পষ্ট দেখা যাচ্ছিল। নীল, কি বাজে কথা বলছো? তুমি জানো এরা কারা? এরা সাধারণ মানুষ না, এরা শয়তান। এখনো সময় আছে, চলো এখান থেকে চলে যাই। আদ্রিতা বারবার নীলকে মনে করিয়ে দিচ্ছিল যে সূর্যকান্ত ভীষণ বিপজ্জনক একটা মানুষ, আর তার সাথে ঝামেলা করার দরকার নেই। আদ্রিতার ভয় করছিল, নীল যেভাবে সূর্যকে ওপেন চ্যালেঞ্জ করছে তাতে সূর্য ওদের দুজনকেই প্রাণে না মেরে দেয়। আদ্রিতা ভালো করেই জানে নীল লড়াইয়ে খুব ভালো, কিন্তু কুণাল, সে তো নীলের থেকেও প্রায় তিন গুণ বেশি দক্ষ। সে নিজেই যখন সূর্যর সাথে পেরে উঠল না, তখন নীল তো আরোই কিছু পারবে না। তোমার কি মনে হয় তুমি আমাকে এখানে আটকে রাখতে পারবে? এই বলে সূর্য মুচকি হেসে তিনবার হাত তালি দিল, আর সঙ্গে সঙ্গেই দশ বারো জন বিশাল চেহারার লোক সেই ঘরে ঢুকে এলো। এই দৃশ্য দেখে আদ্রিতা নীলের হাত আঁকড়ে ধরল। নীলের মুখও বেশ ফ্যাকাশে হয়ে উঠল। এরাই তাহলে কুণালের ওই অবস্থার জন্য দায়ী? তাহলে নীলের এখন কি অবস্থা হবে?
একজনকে মারতে এত লোক ডেকেছিস? মনে সাহস এনে কড়া গলায় বলল নীল। হ্যাঁ, ওরা সবাই এসেছে তোকে একটু শিক্ষা দেওয়ার জন্য। এখনো সময় আছে, পালিয়ে যা, না হলে তোর বাড়ির লোক তোকে দেখে আর চিনতে পারবে না। গর্বিত ভঙ্গিতে বলল সূর্যকান্ত। ও তাই নাকি? মুচকি হেসে বলল নীল। হ্যাঁ, এখন তোকে আমার কাছে আসতে হলে এই সব কটা লোককে পেরিয়ে আসতে হবে। এই পেয়াদাদের সাথে পেরে উঠলেই তুই রাজা অবধি পৌঁছতে পারবি, বুঝলি? যদি তুই আমার এই পেয়াদাদের হারাতে পারিস তাহলে তুই যা বলবি আমি তাই করব, কিন্তু যদি না পারিস তাহলে তোর জীবন এখানেই থেমে যাবে নীল। সূর্যকান্ত একটা তাচ্ছিল্য মাখানো হাসি দিয়ে নীলের দিকে তাকিয়ে বলল, দেখি তোর শরীরে কত জোর আছে। বেশ, তবে তাই হোক, আমি রেডি। নীল মুখে শক্ত করে সূর্যকে কথাটা বলল। এখন কি হবে? নীল কি সেই শক্তিশালী দেহরক্ষীদের সাথে লড়াই করতে পারবে, নাকি নীলের অবস্থাও কুণালের মতো হবে? নীলের ভিতর থেকে এত আস্থা আসছে কোথা থেকে? নীলের কি কোনো অন্য প্ল্যান আছে? এবার কি আদ্রিতা নিজের ভুল বুঝতে পারবে, নাকি সে এখনো নীলকে ভুল বুঝবে? আদ্রিতা ও নীলের মধ্যে দূরত্ব কি কম হবে, নাকি এভাবেই আরো দূরে সরে যাবে নীল এবং আদ্রিতা? পর্ব একশো সাঁইত্রিশ, মুখোমুখি নীলাদ্রিতা। পাগল ছেলে, কনফিডেন্স দেখলে মনে হয় ক্যারাটে চ্যাম্পিয়ন। এমন হাড়গিলে চেহারা নিয়ে হিরোদের বুলি। সূর্য এভাবে কথাগুলো বলল যেন এই লড়াই সে অলরেডি জিতে গিয়েছে। বেশ, তবে তাই হোক। এই কথা বলে নীল একেবারে শান্ত হয়ে দাঁড়ালো। ঝড় ওঠার আগে যেরকম থমথমে শান্ত পরিবেশ হয়, ঠিক সেই রকম। এরপর নীল ঘুরে গিয়ে দরজার দিকে তাকিয়ে হুঙ্কার দিয়ে উঠল, তোমরা সবাই ভেতরে চলে আসো। নীলের মুখ থেকে এই কথা বের হতে না হতেই একদল লোক ঝড়ের বেগে ঘরের ভেতর ঢুকে এলো। এরা সকলেই সিংহরায়দের লোক। সবাইকে ধরে এমন মার মারবে যেন কেউ নিজের পায়ে দাঁড়াতে না পারে। কড়া গলায় আদেশ দিল নীল। নীলের আদেশ শুনতেই পঙ্কজ আর বিশ্ব এগিয়ে এলো। তারপর চোখের পলক ফেলতে না ফেলতেই সূর্যকান্তের চারজন বডিগার্ডকে একেবারে ধরাশায়ী করে ফেলল। আমার বউ নিশ্চয় স্বর্গ থেকে হেব্বি খিস্তি করছে আমাকে। ওর অভিশাপের ফলেই ভগবান এই যমরাজগুলোকে পাঠিয়েছেন। সূর্যর লোকেদের অবস্থা দেখে ঘরের এক কোনায় লুকিয়ে ভগবানের নাম জপতে শুরু করলেন সুখদেব বাবু। এরপর আর কয়েক মিনিটের মধ্যেই সূর্যকান্ত নিজেই মাটিতে পড়ে ছটফট করতে লাগলো। তার কাঁধে গভীর চোট লেগেছিল। রক্তাক্ত শরীর নিয়ে যন্ত্রণায় কাতরাতে থাকলো সে। সিংহরায় পরিবারের লোকেরা সূর্যের লোকেদের পিটিয়ে ছাতু করে দিয়েছিল। একজনেরও সোজা হয়ে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। সবাই নিজের শরীরের কোনো না কোনো অংশ ধরে যন্ত্রণায় চিৎকার করছিল। আর এদিকে এই দৃশ্য দেখে সুখদেব বাবু আসন্ন বিপদের কথা ভেবে লম্বা লম্বা নিঃশ্বাস নিচ্ছিলেন।
ভাই, খামোখা এত রাগারাগি করার কোনো দরকার নেই। তোমার এখন বয়স কম, রক্ত গরম, শুধু শুধু মারপিট ঝগড়াঝাটি করে কেন নিজেকে অপরাধের রাস্তায় ঠেলে দিচ্ছ? আদ্রিতা আর আমি শুধুই ভালো বন্ধু, বিশ্বাস করো আমাদের মধ্যে আর কোনো রকম সম্পর্ক নেই। প্রাণের ভয়ে আমতা আমতা করে বলল সূর্য। আমার ভাই হাসপাতালে বেহুশ হয়ে পড়ে আছে, বাঁচবে কিনা ঠিক নেই, আর তুই আমায় মাথা শান্ত রাখতে বলছিস, জানোয়ার! সূর্যর কথা শুনে নীলের মাথার আগুনটা দাউ দাউ করে জ্বলে উঠল, আর রাগের বশেই ওর বুকে এক লাথি মারল। লাথির চোটে সূর্যের মুখ থেকে গলগল করে রক্ত বেরিয়ে এলো। নিজের পরিবারের যে মাথা আছে তাকে এখানে ডেকে পাঠা, আর লাহা পরিবারের কাছে ক্ষমা চাইতে বল। রাগে ফুঁসতে ফুঁসতে নীল কথাটা বলল। কথায় বলে ছেলের ভুলের খেসারত বাবাকে দিতে হয়, ব্যাপারটা ঠিক সেই রকমই। নীল খুব ভালো করেই জানে সূর্যকান্ত কি বিরাট বড় ভুল করে ফেলেছে, আর তাই সেই ভুলের খেসারত দিতে এখন সমাদ্দার পরিবারের কর্তাকে এসে কুণালের কাছে ক্ষমা চাইতে হবে। ঠিক আছে, তাই হবে। সূর্য ঠিক করে বসতেও পারছিল না। কোনো রকমে নিজের দাদুকে ফোন করে এখানকার ঘটনা সবিস্তারে জানালো সে। আমার দাদু তোমার সঙ্গে কথা বলতে চায়। নীলের দিকে ফোনটা এগিয়ে দিল সূর্য। মুখে না বললেও সূর্যর চোখে প্রতিশোধের আগুন স্পষ্ট দেখা গেল। সূর্যকান্তকে এর আগে কখনো কেউ থামাতে পারেনি। বহরমপুর ফিরে গিয়ে সবার আগে নীলকে মারার ব্যবস্থা করবে বলে ঠিক করলো সে। সূর্যর হাত থেকে ফোনটা নিয়ে কিছু একটা বলতে গেল নীল, কিন্তু ও কিছু বলার আগেই উল্টো দিক থেকে একটা মিহি গলার স্বর ভেসে এলো, বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করো না, যা করার করেছ, এবার সমস্ত কিছু মিটিয়ে ফেলো। সূর্যকান্তর দাদু বিমল সমাদ্দার আরো বললেন, আমার নাতিকে যা শাস্তি দেওয়ার সে তো দিয়েছ, এবার ওকে ছেড়ে দাও। বাহ, এই না হলে পরিবার। দারুণ বললেন তো। আপনার নাতির জন্য আজ আমার ভাই হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ওকে এমন মার মেরেছে জীবনে আর নিজের পায়ে দাঁড়াতে পারবে কিনা সন্দেহ। একটা বুড়ো ভামের সঙ্গে হাত মিলিয়ে আপনার নাতি আমার বউয়ের সম্মানহানি করেছে, আর এত কিছুর পরেও আপনি বলছেন আমি ওকে ছেড়ে দেব? ফোনের উল্টো দিকে বিমল সমাদ্দার থাকলেও নীল কিন্তু এক ফোঁটাও ঘাবড়ালো না। তাহলে এখন তুমি আমার কাছে কি চাও? একটা দীর্ঘশ্বাস ছেড়ে জিজ্ঞেস করলেন বিমল সমাদ্দার। এক্ষুনি কুণালের দাদু মণিকান্ত লাহাকে ফোন করুন আর ওনার কাছে ক্ষমা চান, না হলে আমি আপনাকে কথা দিচ্ছি আপনার এই নাতি কলকাতা শহর থেকে বেঁচে ফিরবে না। নীলের মুখ দেখে বোঝা যাচ্ছিল যে ও যথেষ্ট সিরিয়াস, কোন রকম ফাঁকা আওয়াজ দিচ্ছিল না নীল। তোমার মতো অসভ্য ছেলে আমি আর দুটো দেখিনি। যদি কোনোদিন সময় হয় অবশ্যই বহরমপুর এসো। সমাদ্দার পরিবার তোমার এত আপ্যায়ন করবে যে সারা জীবন মনে রাখবে। বিমল সমাদ্দারের কথায় এক অজানা বিপদের ইঙ্গিত লুকিয়েছিল। ঠিক আছে, যদি কখনো সুযোগ হয় আমি নিশ্চয়ই যাব। সেই দিন কে কাকে আপ্যায়ন করে দেখা যাবে। উপযুক্ত উত্তর দিয়ে এই ফোনটা কেটে দিল নীল। ভাই, এবার আমাকে ছেড়ে দাও, হাত জোড় করে মিনতি করল সূর্য।
সরি ব্রাদার, এটা তো আমি করতে পারবো না। কথাটা বলেই নীল সূর্যকান্তর ফোনটাকে মাটিতে ছুঁড়ে মারল। টুকরো টুকরো হয়ে ফোনটা সারা ঘরে ছড়িয়ে পড়ল। তুমি তো আমার দাদুর সঙ্গে এক্ষুনি কথা বললে, তাহলে? ভাই, আমি তোমাকে ভালোভাবে বলছি, প্লিজ আমায় যেতে দাও, না হলে তুমি নিজেই বিপদে পড়বে। আসলে এই কথাগুলো সূর্য নিজের রাগ থেকে বলছিল। সে ভেবেছিল দাদুর সঙ্গে কথা বলিয়ে দিলে হয়তো নীল তাকে ছেড়ে দেবে, কিন্তু না, হয়তো নতুন কোনো বুদ্ধি ঘুরপাক খাচ্ছিল নীলের মাথায়। আমারও একটু আধটু অভিজ্ঞতা আছে, তোর মতো আনাড়ি নই। আমি খুব ভালো করে জানি কোন ঘটনা কতদূর টানতে হয়। খেলাটা তুই শুরু করেছিস, কিন্তু শেষটা করব আমি। এই কথা বলে নীল নিজের হাত তুলে ইশারা করল, আর পঙ্কজ একটা হকি স্টিক নিয়ে এসে নীলের হাতে ধরিয়ে দিল। তুই আমার ভাইকে পঙ্গু করে দিয়েছিস সূর্য, এখন যদি আমি সেটার উপযুক্ত জবাব না দিতে পারি তাহলে আমি কিসের ভাই? সূর্যকান্তকে উত্তর দেওয়ার কোনো সুযোগ না দিয়েই নীল তার হাঁটুতে মারল এক বাড়ি। ঘরের প্রতিটি কোণায় সূর্যকান্তের আর্তচিৎকার ছড়িয়ে পড়ল, কিন্তু নীল যেন শান্ত হতে চাইছিল না। সূর্যকান্ত ক্রমাগত চিৎকার করতে লাগলো, আর নীল মেরে মেরে তার দুটো হাঁটু প্রায় থেতলে দিল। নীলের এই নিষ্ঠুর মূর্তি দেখে এক কোণায় ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে রইল আদ্রিতা। শুধু আদ্রিতা নয়, নীলের এই বীভৎস রূপ দেখে সিংহরায়দের লোকেরাও খুব ভয় পেয়ে গেল। তারা বুঝতে পারল যে বাইরে থেকে নীলকে দেখে যতই শান্ত বলে মনে হোক, ভেতরে ভেতরে সে একটা জল্লাদ, একদম মনোজের মতোই। মার খেয়ে সূর্য প্রায় অজ্ঞান হয়ে গেল। তখন নীল শান্ত হল। আধমরা সূর্যকান্তের দিকে তাকিয়ে সে হাঁপাতে হাঁপাতে বলল, কে আছিস? একে রাস্তার ধারে ফেলে দিয়ে আয়, আর বাকি সব কটাকে গঙ্গায় ভাসিয়ে দে। Yes sir. সিংহরায়ের লোকেরা এক কথায় মাথা নাড়ল। আজ নীলের এই মূর্তি দেখে কেউ কোনো উচ্চবাচ্য করার সাহস পেল না। আসলে নীল শুধুমাত্র সূর্যকান্তর থেকে প্রতিশোধ নিতে চাইছিল। কুণালের ওই ভয়ঙ্কর অবস্থা দেখে নীল উন্মাদ হয়ে গিয়েছিল। যাই হোক, সূর্যকান্তের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে আদ্রিতাকে সাথে নিয়ে নীল হোটেলের মেইন গেটে এসে উপস্থিত হলো। এরপর নীল আর আদ্রিতাকে এগিয়ে দিল না। দুজনের পথ দুদিকে বেঁকে গেল। নীল নিজের গাড়ির দিকে এগিয়ে গেল। তখনই হঠাৎ পেছন থেকে দৌড়ে এসে আদ্রিতা নীলের হাত ধরে বলল, নীল, আমি জানি সব দোষ আমার, আমি ভুল করে ফেলেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। এখন আর আমাকে এসব বলে কি হবে? কুণালকে ওর নিজের পায়ে দাঁড় করাতে পারবে? পারবে না তো। তাহলে এসব নাটক করে কোনো লাভ নেই। মানুষকে বুঝতে শেখো, চিনতে শেখো, বিশ্বাস করতে শেখো আদ্রিতা। এক ঝটকায় নিজের হাত ছাড়িয়ে নিয়ে গাড়ির দিকে এগিয়ে গেল নীল। নীল, একবার আমার কথাটা তো শোনো, প্লিজ যেও না। আমি সত্যিই নিজের ভুল বুঝতে পেরেছি। আসলে আমার কাছেও আর কোনো উপায় ছিল না। সেন পরিবার আমাকে আর মাকে নিজেদের সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করেছে। আমাদের বাড়ি, গাড়ি, অফিস সমস্ত কিছু দখল করে নিয়েছে। স্ট্রিমার না হয়ে আমার কাছে পয়সা রোজগারের আর কোনো রাস্তা খোলা ছিল না। সূর্য যদি আমাকে অতগুলো টাকা না পাঠাতো তাহলে আমি ওর সঙ্গে কোনোদিনও দেখা করতাম না। কাঁপা কাঁপা গলায় বলল আদ্রিতা। ওর চোখ ফেটে জল বেরিয়ে এলো।
কত টাকা দিয়েছে ও তোমাকে? আমার মনে হয় না আমার থেকে বেশি টাকা দিয়েছে। আদ্রিতার এই অবস্থা দেখেও নীলের মন নরম হলো না। একই রকম কঠিন স্বরে কথাগুলো বলে গেল নীল। তুমি আমাকে টাকা দিয়েছ মানে? তুমি তো জেলে বন্দি ছিলে। পুলিশ তো তোমাকে কাকে যেন একটা মারার অভিযোগে গ্রেফতার করেছিল, তাই না? তুমি তো আজ জেল থেকে ছাড়া পেলে, তাই না? নীলের কথা শুনে প্রচন্ড অবাক হয়ে গেল আদ্রিতা। নীল কবে জেল থেকে বেরিয়েছে সে কথা জানতো না আদ্রিতা। ওর মতে নীল আজই ছাড়া পেয়েছে। একটা দীর্ঘশ্বাস ফেলে নীল বলল, তোমার ওই লম্বা ফলোয়ার্স লিস্টে রাঘব নামের কেউ আছে? নীলের মুখে রাঘবের নাম শুনে আদ্রিতা হতবুদ্ধি হয়ে পড়ল। নীল কি করে জানলো রাঘবের কথা? নীলই রাঘব নয় তো? রাঘবের ছদ্মবেশে তাহলে কি নীলই এতদিন? পুরো কথাটা আর ভাবতে পারল না আদ্রিতা। ওর সারা শরীর ঘামে ভিজে উঠল, তার মাথা ঘুরতে লাগলো, পুরো শরীর কাঁপতে শুরু করে দিল। সে অনেক কিছুই বলতে চাইছিল, কিন্তু তার গলা দিয়ে কোনো রকম স্বর বেরোচ্ছিল না। গলা বুজে আসছিল কান্নায়। এখন আদ্রিতার দিকে তাকানোর মতো মনের অবস্থা নীলের ছিল না। কুণালের জন্য তার দুশ্চিন্তা হচ্ছিল। সে সময় নষ্ট না করে নিজের গাড়িতে উঠতে গেল। আদ্রিতা আবার নীলের হাত ধরে অনুরোধ করল, আমার ভুল হয়ে গেছে, সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে যেও না প্লিজ। একটা দীর্ঘশ্বাস ফেলে নীল বলল, আমাদের বিয়ের এতগুলো বছর কেটে যাওয়ার পরও তুমি কখনো আমাকে বোঝার চেষ্টা করোনি আদ্রিতা, আমাকে জানারও চেষ্টা করোনি। আমি সব সময় গোপনে তোমায় সাহায্য করে এসেছি। রায়চৌধুরী গ্রুপের সঙ্গে কথা বলে আমি তোমাকে সোহিনীর সঙ্গে কাজ করার সুযোগ করে দিয়েছি। রাহুলের সাহায্য নিয়ে তোমার পরিবারের সিক্সটি পার্সেন্ট শেয়ার আমি তোমার নামে করে দিয়েছি। তুমি যখন যা চেয়েছো, সেটা নেকলেস হোক বা অন্য কিছু, মুহূর্তের মধ্যে তোমার চোখের সামনে এনে হাজির করেছি। কিন্তু তুমি কি করেছো আমার জন্য? কিছুক্ষণ আগেই তো ফোনে তুমি বললে যে আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। তাহলে এখন আবার নতুন করে সেই সম্পর্ক শুরু করতে চাইছো কেন? কুণালের অবস্থা দেখেছো? বেচারা হসপিটালে পড়ে আছে। ভগবান জানে ওর ভবিষ্যতে কি লেখা আছে। সেও তোমাকে সাহায্য করতে গিয়েছিল, কারণ তুমি আমার স্ত্রী। কিছুক্ষণ চুপ থেকে নীল আবারও বলল, শোনো, এখন এইসব নিয়ে ভাবার সময় নেই আমার। যত তাড়াতাড়ি সম্ভব কুণালের কাছে পৌঁছাতে হবে আমায়। কিন্তু তুমি একটা কথা সারা জীবন মনে রেখো, আজ কুণালের এই অবস্থার জন্য তুমি দায়ী, শুধুমাত্র তুমি। আর তার জন্য আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। আর কোনো কথা না বাড়িয়ে নীল আদ্রিতার হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে গাড়িতে উঠে পড়ল নীল। আদ্রিতার উপর নীলের রাগ এখনো কমেনি। আরো অনেক কথাই আজ সে আদ্রিতাকে বলবে বলে ঠিক করেছিল, কিন্তু তখনই নিজের ভুলের কথা মনে পড়ল নীলের। অজান্তে শাবানার সঙ্গে সে যা যা করেছে সেই সব কথা মনে পড়তেই আবার অপরাধবোধ ঘিরে ধরল তাকে। আর কোনো কথা না বাড়িয়ে নীল আদ্রিতার হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে গাড়িতে উঠে পড়ল। নীল সেখান থেকে চলে যেতেই আদ্রিতা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করলো। কাঁদতে কাঁদতে বিধ্বস্ত অবস্থায় আদ্রিতা যে কখন কিভাবে ঘরে পৌঁছলো সে কথা নিজেরই মনে রইল না।
বাড়ি ফিরে সারা রাত আদ্রিতা নীলের বলা কথাগুলো ভাবতে লাগলো। তখন ওর মনে হলো যে কুণাল তাকে কতবার করে বারণ করেছিল, কতবার করে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু আদ্রিতা কিছুতেই কুণালকে বিশ্বাস করেনি। যখন সূর্যর লোকজন কুণালকে নৃশংসভাবে মারছিল তখন আদ্রিতা কোনো প্রতিবাদ করেনি, এক কোনায় দাঁড়িয়ে মজা দেখছিল। একবারের জন্যও আদ্রিতা তাদেরকে থামানোর চেষ্টা করেনি। পরদিন সকালে সমস্ত খবরের চ্যানেলে, কাগজে আর ইন্টারনেটের খবর দেখে সারা কলকাতা শিউরে উঠল। অজানা আততায়ীর হামলায় সমাদ্দার পরিবারের সব থেকে ছোট ছেলে সূর্যকান্ত সমাদ্দার গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি। বাঁচার আশা নেই বললেই চলে। তার বুকের, কোমরের আর হাঁটুর সমস্ত হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। সারা জীবনের মতো পঙ্গু হয়ে গিয়েছেন সূর্যকান্ত। আর কোনোদিনও সে নিজের পায়ে উঠে দাঁড়াতে পারবেন না। সমাদ্দার পরিবারের বাকি দেহরক্ষীদেরকে গঙ্গা থেকে উদ্ধার করা হয়েছে। যদিও এই সমস্ত খবর দেখে নীলের কোনো ভাবান্তর ঘটল না। এক মনে হসপিটালে পড়ে থেকে কুণালের সেবা করতে লাগলো সে। সারাদিন নীল হাসপাতালে থেকে কুণালের সেবা করত আর সারা রাত নিজের অমলতাসের ঘরেতে শালিনীর দেওয়া বইগুলো পড়ত। নীল সেসব থেকে ওষুধের নাম খুঁজে বের করার চেষ্টা করছিল, যাতে খুব তাড়াতাড়ি কুণালকে সুস্থ করে তোলা যায়, যাতে সে আবার আগের মতো স্বাভাবিক জীবনযাপন শুরু করতে পারে। কিছুদিন পর কুণালের শরীরের সমস্ত ক্ষত প্রায় সেরে উঠেছিল। কোমা থেকে জেগে উঠেছিল সে। ও প্রাণে বেঁচে গিয়েছিল ঠিকই, কিন্তু ডাক্তারদের মতে তার এখন বিছানায় শুয়ে থাকা ছাড়া আর কোনো গতি নেই। কুণাল কি সত্যিই আর কোনোদিনও উঠে দাঁড়াতে পারবে না? সারাটা জীবন কি তাকে এভাবেই কাটাতে হবে? নাকি নীল এমন কিছু আবিষ্কার করবে যা কুণালের জীবন বদলে দেবে? এদিকে সমাদ্দারদের সাথে ঝামেলা করে নীল নিজেকে কোনো বড় বিপদে জড়িয়ে ফেলল না তো? ওদিকে আদ্রিতা নিজের ভুল বুঝতে পেরেছিল, কিন্তু এবার নীল তার থেকে দূরে পালাচ্ছে।
আপনারা শুনছেন find out by YouTube channel. সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।